আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আ আপনার ভিডিও করতে চাই আসলে যে আপনি যে এরকম ফেমাস হয়েছেন, এটার ভিতরে আসলে আপনার কারিশমাটা কি?
কারিশমা কিছু না, আমার হাতের রান্না মনে হয় সবার পছন্দ, কেকটা সবাই পছন্দ হয়ে গেছে এই যে।
কেকটা সবাই পছন্দ করে রাখতে পারি যতদিন পারবো।
জি, আমি যতদিন পারবো।
তো এখানেই কি রাখবেন না অন্য কোথাও বড় ধরনের প্ল্যান আছে?
আপাতত এরকম কোনো চিন্তা করতেছি না, আপাতত এখানে যেহেতু এখানে শুরু হয়েছে এখানেই আছি।
আজকে কত পিস আনলেন?
বিশ পিস
বিশ পিস কেক আনছেন। বিশ পিসই বিক্রি হওয়া শেষ।
শেষ,
আপনি কত ঘন্টা আগে আসছেন এখানে?
এক ঘন্টা হবে শেষ।
এক ঘন্টায় শেষ বিশ পিস। তো আপনার এই বিশ পিস যে বিক্রি করছেন অবশ্যই, তো আপনি এর থেকে বেশি আনতে পারতেন না?
আমি তো একা বানাই, একাই বানাই আমি।
একাই বানান। তো অনেকে তো আরো অনেক বেশি বেশি কেক আনে, তো তারা কিভাবে?
তাদের লোকজন আছে, তারা পারে, আর আমি তো একা বানাই। আমি আমি বলছি হোমমেড, তো একেবারেই হোমমেড।
হোমমেড তো একেবারে হোমমেড।
হ্যাঁ,
আপনি এখানে সব কিছু আপনার নিজস্ব অর্গানিক, মানুষের ক্ষতি করার মতো অবশ্যই কিছু নেই।
নিজে নিজস্ব, একদম একদম অর্গানিক, কোনো ক্ষতি হবে না। যেটা আমরা খাবো, আমার বাচ্চা খাবে, সেটাই।
অনেকেই কমেন্ট করে বলে আসলে এগুলা ওই যে রেস্টুরেন্ট যেভাবে বানায়।
না না, আমার আমার পেজে হচ্ছে ভিডিও দেয়া আছে, আমি যে কষ্ট রাত চারটা পর্যন্ত কেক বানাই, এই ভিডিও দেয়া আছে, ওয়ান মিলিয়ন হয়ে গেছে।
আচ্ছা, আপনি কোন দেশের, মানে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় আপু?
গাইবান্ধা,
গাইবান্ধা। আপনার নাম কি জানি?
সিদরাতুল মুনতাহা সিমি।
সিদরাতুল মুনতাহা সিমি।
সিমি, জি, ও গভর্নমেন্ট চাকরি করে,
কোথায় আছে? গভর্নমেন্ট চাকরি করে। আপনি অবশ্যই হাউস ওয়াইফ।
অবশ্যই হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ আপনাকে অসংখ্য। তো আশা করি সবাই আপুর এখানে আসবেন। আপুর নাম হলো সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা সিমি।
এখানে আসলেই কিন্তু দেখতে পারবেন যে তার আশেপাশে অনেক মানুষ সবাই এখানে ভিড় করতেছে, তখনই বোঝা যাবে যে আসলে আসলে আপুর ভাইরাল কেক। তো thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<laughs> জি জি জি, thank you, ইনশাল্লাহ।
আবার কোনো একদিন দেখা হবে।